শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে মুখে চোখে জল নিয়ে আগের দিনের ভেজে জামা কাপড়গুলো সব মিলে দিচ্ছি, কেননা যেখানটাতে দিয়ে বাইরে যাওয়া আসা হয় সেখানটাতে সব কিছু মেলা ছিল, তাহলে ঢুকতে বেরাতে অনেকটাই অসুবিধা হচ্ছিল। সে কারণে ঘুম থেকে উঠেই আগের দিনের ভিজে জামা কাপড়গুলো মিলে দিলাম। রোদ দেয়নি তো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই থাকছে একটুক্ষণ ছাড়া ছাড়া, তো সে কারণে একটা কিছুও ভালোভাবে শুকোয়নি, তো সেগুলোকে আগে ভালোভাবে আমি মিলে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের গ্রাম বাংলার কাজ জানো তো, ঘুম থেকে উঠে আগে মাড়ুলে দেয়া, কোনো কিছু হোক নাই হোক ঘুম থেকে উঠে মুখে চোখে জল নিয়ে আগে মাড়ুলে দেয়া, তা না হলে মনে হয় যেন আমাদের গ্রামের বউদের সকালটা শুরুই হয় না। যতই ঝড় হোক, জল হোক, তুফান হোক, এটা আমাদের করতেই হয়। এখন আমি আমাদের ঘরের বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি। বর্ষাকালে আমাদের বাইরেটার এরকমই অবস্থা হয়, একদম কাদা হয়ে যায়, জল দাঁড়িয়ে যায়, কেননা চারিদিকটা কেমন উঁচু দেখতে পাচ্ছ আর এইখানটা কেমন নিচু, তো সে কারণে অনেকটাই জল জমে যায় আর ঝাড় দিতে তো অনেকটাই অসুবিধা হয়। তারপরে আবার আমার ঝাঁটাটা দেখো বন্ধুরা, একটাও ঝাঁটা নেই, ঝাড় দেবো যে ভালো করে তারও উপায় নেই। তো কবের থেকে বলছি একটা ঝাঁটা এনে দাও, ঝাঁটা এনে দাও, একটা ঝাঁটা এনে দেয়নি জানো তো। তো এটা দিয়ে ঝাড় দিতে হবে বলো, অপরিষ্কার রাখলে কি হবে, কেমন নোংরা নোংরা দেখায়, অসহ্য লাগে। তো সে কারণে আমি এখন আমাদের বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে বাজে প্রায় 7:30 মতো। একা ঘরে থাকি বলে নিজের মতো করে কাজগুলো সব গুছিয়ে নিই আমি, কোনো তাড়াহুড়োর কিছু নেই, যখন যেটা মনে হয় তখন সেটা করি। একা ঘরে আমার যেটা যখন সুবিধা মনে হয় আমি তখন সেটা করি। তো তারপরে ঝাড় দিয়ে বাসনগুলো সব বাসন ধোয়ার জায়গায় গিয়ে রেখে দিচ্ছি। এখন বাসন ধুতে পারবো না, আরও অনেক কাজ আছে, তো আমি এখন বাসনগুলো বের করিয়ে বাইরে রেখে দিচ্ছি। আমার মেয়ে ঘুম থেকে উঠেই আগে খাবার খেতে চাইবে, তো আমি আগে মেয়ের জন্য খাবার করে রেখে দেবো, তারপরে যা হয় হবে। তো আজকে আমার টিউশন বন্ধ আছে, সকালে কোনো টিউশন নেই, তো সে কারণে কাজেরও এতটা চাপ নেই, কেননা টিউশনি পড়ালে টিউশনের দিকে 2-2.5 ঘন্টা সময় চলে যায়, সে কারণে একটু কাজের অসুবিধা হয়। এখন আমি আমার রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে হালকাভাবে একটু লাতা দিয়ে দেবো, কেন জানো তো চারদিকে না ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, সে কারণে আর পুরোভাবে লাতা দিয়ে দিলে কেমন কাদা কাদা থাকবে, আমার নিজেরই পায়ে লাগবে, খারাপ লাগবে।
মেয়ের জন্য খাবার করে চাটাও করে নিয়েছি, চা করে রেখেছি, সবাই ঘুম থেকে উঠলে সবাইকে চা দিয়ে দেবো। আর এখন বাজে প্রায় 8:30 মতো, এখনও সবাই ঘুম থেকে ওঠেনি। তো আমি উঠেছিলাম, আমাকেই তো কাজগুলো সারতে হবে, সে কারণে যা যা কাজ ছিল সকালের প্রায় অনেকগুলো কাজই হয়ে গেছে। এখন আমি ব্রাশ করে নিচ্ছি, তারপরে একটু চা খাবো, খিদে পেয়ে গেছে জানো তো, আমারও খিদে পেয়ে যায় সকাল সকাল। তো জানো তো বন্ধুরা, আমার বিয়ের প্রায় 5 বছর হয়ে গেল। বিয়ের আগে তো আমি কোনো কিছু কাজেই জানতাম না, কোনো কিচ্ছু জানতাম না। বিয়ের আগে শুধু পড়াশোনা করেই কাটিয়েছি। তো এখন আমাকে না পুরো সংসারটা একা হাতে করতে হয়, সমস্ত কিছু কাজ। তোমরা তো জানো যে আমার শ্বশুর শাশুড়ি মা সবাই বাইরে থাকে কাজের উদ্দেশ্যে। তো একলা সংসারে একটা মেয়ের একটা বউয়ের যে কী কাজ, সেটা একটা বউয়েই ভালো বলতে পারবে। তো দেখো কিছু কিছু কাজ সেরে আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আজ থেকে 4 বছর আগে আমি কোনো কিছু কাজ জানতাম নি, ভালো করে বাসনও মাজতে জানতাম নি, একটা সংসারের কী নিয়ম তাও কিছু জানতাম নি। এসব কারণে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আর আমার বিয়ের যৌতুক দেয়া হয়নি বলে সে কারণেও অনেক কথা শুনতে হয়েছে। কেন যৌতুক দেবো বলো, আমি এতদূর পড়াশোনা করে যদি টাকা পয়সা দিয়ে বিয়ে করি, এটা আমার একদম পছন্দ ছিল না। আমার বাড়ির লোকজন দেখতে এসে এখানে তো কোনো কিছু পছন্দ হয়নি, তো তারপরে তাও তারা আমার কথাতে বিয়ে ঠিক করে দিয়ে গেছে। বিয়ে ঠিক করার পরে জানো তো আমার দাদু 30,000 টাকা দিবে বলেছিল। তারপর বাড়ি যাওয়ার পর যখন আমাকে এসব কথা জানায়, আমি তো বলেছিলাম যে আমি টাকা দিলে আমি কিন্তু বিয়ে করব না। তো সেই টাকা আমি বন্ধ করেছিলাম টাকা দেয়া, সে কারণে না আমাকে অনেক কথা শুনতে হয়েছিল। আগে আমার অনেক অনেক কষ্টের সময় গেছে, এখন আমি সব কাজ করতে পারি। এমন কোনো কাজ নেই যে আমি পারবো না, সব কাজেই আমি এখন পারি। আর এই যে ইউটিউবার দিদিভাইকে দেখতে পাচ্ছ, আমাদের বাড়ি এসেছে। তারপর এরকম না আমার একটা উনুন করার অনেক শখ ছিল, তো আমি অনেক দিন থেকে ফোনে দেখে রেখেছিলাম, কিন্তু করাই হয়নি। তারপরে এই দিদিভাই যখন বললো আমিও জানি, তো দিদিভাইকে করালাম। তারপরে রান্না বান্না সেরে আমরা চলে গিয়েছিলাম স্নান করতে পুকুরে। কেন জানো তো, আমাদের বাড়িতে তো জল নেই বলো, কল থেকে জল বয়ে নিয়ে এসে খাওয়া হয়, আর এতজন মানুষের জল বয়ে নিয়ে এসে চান করা তো সম্ভব নয়। তো আমরা পুকুরে চলে গিয়েছিলাম সবাই। তারপর চান করে এসে খাওয়া দাওয়া করে ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম। ভিডিও করার পরেই এই দাদা ভাইয়েরা আজকে চলে যাচ্ছে, জরুরি কাজ রয়েছে, নইলে হয়তো আজকের দিনটা থাকতো। আর এখন ঘড়িতে বাজে প্রায় 3টে মতো। এক্ষুনি দাদা ভাই দিদি ভাইয়েরা আর এই যে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছে। ওদের ছেলে মেয়েদের জন্য না আমার মেয়েটার খুব মন খারাপ, মুখটা ভারী করে আছে। আগের বার যখন এই দিদি ভাইয়ের এসেছিলো আমার মেয়ে প্রচুর কান্নাকাটি করছিল, কিন্তু এবারে আর এতটা কান্নাকাটি করেনি, একটু কম কান্নাকাটি করেছে। এখন চুপ আছে, কিন্তু চলে যাওয়ার পরে কি কান্নাকাটি করছে, আমারও মুখটা পুরো শুকনো হয়ে গেছিলো, খুব খারাপ লাগছিল।
কী কাজ করছি পরের ভিডিওতে তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো। কাজ থেকে এসে আমার টিউশন পড়ানো ছিল, তো টিউশন পড়ানোর পরে একজন ভ্রু প্লাক করতে এসেছিলো। এখন প্রায় সন্ধ্যে 7টা মতো বেজে গেছে। তো আমার একটা চেয়ার নেই বলে অনেকটাই অসুবিধা হয়, সে কারণে আমি কাউকে এখনও জানাইনি। তো এই আশেপাশের দিদি ভাইয়েরা সবাই জানে, তো আসে ভ্রু প্লাক করতে নিজেদের মধ্যে, তো এটা অ্যাডজাস্ট করাই চলে। তো ভ্রু প্লাক করে রান্না বান্না সমস্ত কিছু সেরে সন্ধ্যা টন্ধা দেখিয়ে এখন বাজে প্রায় রাত্রি 10টা মতো। আমি এখন কি করছি জানো, অন্ধকারে এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, বাসন কুসনগুলো মাজছি জানো তো, তাহলে সকালে একটু কাজের চাপটাপ কমবে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এইটুকু।